এটা হচ্ছে প্রিয়জন ফ্যাশন হাউস। প্রিয়জন মাল্টিমিডিয়া আছে, প্রিয়জন সাহিত্য আছে, প্রিয়জন প্রকাশনী আছে। এটা হচ্ছে এদের গার্মেন্টস। এখানে ট্রাউজার বানায়, বিভিন্ন সাহিত্য প্রোগ্রামে আমরা যাই, সেখানের উত্তরীয় বানায়, ব্যাগ বানায়। এই দেখেন এক একটা মেশিন অনেকগুলো আছে এরকম। এখানে এখন তো রাত্রবেলা, দিনের বেলায় আসলে এখানে দেখতাম যে কাজ করছে, কিন্তু এখন তা না। অনেকগুলো মেশিন এখানে। আর এই ফ্যানটা চালানো রয়েছে মেশিনগুলো যাতে ঠান্ডা থাকে। সারাদিন কাজ করেছে। এই দেখেন মেশিন, এখানে বসে বসে এক একজনের জন্য এক একটা মেশিন কাজ করে। প্রিয়জন ফ্যাশন হাউস। কেউ যদি বিগ অর্ডার দিতে চান তাহলে তারা এখানে অর্ডার দিতে পারেন। যে কোনো তৈরি পোশাক এখানে করা হয়। পোশাক এরা সাবকন্ট্রাক্টও নেয় যদি কোনো গার্মেন্টস। দেখেন এটা হচ্ছে ট্রাউজার, ট্রাউজার বানিয়েছে যদি কেউ চায়। এটা হচ্ছে সুইং, মানে সেলাই এটা করে, জুকি, জুকি মেশিন। এই যে অনেক সুতা, এই যে সুতা। এই হচ্ছে টি শার্ট, টি শার্ট এখানে আছে। এই ট্রাউজার ওখানে, এই এখানে হচ্ছে আয়রন করা হয়, তৈরি করার পরে আয়রন করা হয়। আর এটা হচ্ছে ফ্যান, যাতে এখানে জিনিসপত্রগুলো কাপড় চোপড় যেটা আয়রন করতেছে এটা আবার ঠান্ডাও করার জন্য। না, এটা হচ্ছে শুধু সেলাই করা হয়, এর মধ্যে হচ্ছে শুধু সেলাই করা হয়। আর যেখানে কাপড় কাটা হয়, প্যান্ট বলেন ট্রাউজার বলেন, সেটা হচ্ছে এইখানে। এই যে মাস্টাররা এখানে দাঁড়িয়ে কাপড় একসাথে কেটে ফেলে। এই যে কাপড়গুলো এগুলো সেট করা আছে, এই যে দেখেন, এই যে এটা দিয়ে কি বানাবে জানি না, পাঞ্জাবি, ও ট্রাউজার বানানো হবে। তো ট্রাউজারের অনেকগুলো পিস এই যে এখানে দেখেন একসাথে রাখা আছে, এরা কাটে কেটে তারপরে ওই পাশে যেটা দেখালাম মেশিন, ওটা হচ্ছে সেলাই করা হয়। আর এই হচ্ছে ব্যাগ, অনেক কিছু বানায় এরা। এই যে ট্রাউজার এখানে কেটে রেখে দিয়েছে, না এটা কাপড়, এই কাপড়টা পরে ওখানে সুন্দর সাইজ করা হবে, কাটা হবে। এটা হচ্ছে তৈরি, এটা ফিনিশড গুড, এটা একেবারে তৈরি করা হয়ে গেছে, হওয়ার পরে যে প্যাকেট করা হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে, এটাকে কি বলা হয়, জ্যাকেট। এই দেখেন জ্যাকেট। কেউ যদি জ্যাকেট বানাতে চান এখান থেকে জ্যাকেটও বানাতে পারবেন। এরা এক্স বিভিন্ন বড় বড় গার্মেন্টস, তারা ইচ্ছে করলে এদেরকে সাব কন্ট্রাক্ট দিতে পারেন, যারা এরা তৈরি করে দেবে। সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এই জ্যাকেটের ভেতরে কি, এটা কি ফোম? ফোম দেওয়া না? আপনি এখানে সেলাই করেন নাকি না?
দেখতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তা আমরা দেখলাম এই যে হচ্ছে বিভিন্ন সাহিত্য প্রতিষ্ঠান তাদের ব্যাগ বানায়, যেমন বাংলা একাডেমি বানায়, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠান বানায়, তাদের ব্যাগগুলো তারা এখানেও বানাতে পারে। আমাদের সাহিত্য যারা সংগঠন আছে তাদের, তারা ইচ্ছে করলে এখানে সাহিত্য সংগঠনের থেকে ব্যাগ বানাতে পারে বিভিন্ন। এই যে আমাদের প্রথিতযশা কবিরা আসছে, প্রথম হচ্ছে ছড়াকার আতিক হেলাল, তারপরে হচ্ছে আবুল কালাম আজাদ ভাই কবি, তারপরে হচ্ছে এই হচ্ছে প্রিয়জন ফ্যাশনসের মালিক, যেটা আমি এতক্ষণ দেখালাম, স্বত্বাধিকারী মালিক। হ্যাঁ, স্বত্বাধিকারী মানে মানে কেন মালিক, হ্যাঁ, মেশিন দিয়ে কাটা দেখাচ্ছে। এই হচ্ছে আমাদের অভিনেতা, যেটা আমরা মধুমিতার গ্রুপের নওশাদ সাহেবকে বলতাম, আমরা ভাবতাম ইনি তিনি, আসলে তিনি ইনি না, ইনি হচ্ছে A B M Sohel Rashid ভাই, অমায়িক লোক, উনি বেশ ভালো মনের মানুষ, আমার ক্লাসমেট, ইয়ারমেট, ইয়ারমেট। হ্যাঁ, আর যা দেখালাম এই যেগুলো সব দেখিয়েছি, এই ভেতরে দেখিয়েছি সব মেশিন। আগামীতে আমরা দিনের বেলা এসে কর্মরত অবস্থায় আমরা সেই ছবিগুলো তুলব। আপনারা উপরে গিয়েছিলেন, ওখানে কি ভাই?
ঠিক আছে, ওখানে যান, ওখানে যান, ধরেন, এবার ধরেন, আমাকে ধরেন। হ্যাঁ, উপরে দেখলাম যে একটা ইউনিট হচ্ছে, এটা ফার্স্ট ফ্লোর উপরে হচ্ছে, তো তৈরি হচ্ছে, যেটা এই বাড়ির মালিক তিনি তৈরি করছেন। তো এই প্রিয়জন ফ্যাশন হাউসের যিনি এখন স্বত্বাধিকারী মোসলেউদ্দিন ভাই উপরে শিফট করবেন আর কি। তা আমরা সেটা দেখে আসলাম, পরিদর্শন করলাম আর কি। লাইট নেই তো, আমরা পরিদর্শন করলাম সেটা, আমরা সেটা পরিদর্শন করে আসলাম এবং এটা শিফট হয়ে উপরে চলে যাবে। তো ভালো লাগলো, এগুলো শিফট হয়ে উপরে চলে যাবে। ওনার অফিস, আমাদের এই প্রিয়জনের অফিস মানে ফ্যাশন হাউসের অফিস উপরে চলে যাবে এবং এই সম্পূর্ণ শিফট হয়ে যাবে। এটা নিরাপত্তা এবং শারীরিক যেটা স্যাঁতসেঁতে যে পরিবেশটা, সেটা থেকে আমরা মুক্তি পাবো ওখানে গেলে। এটা আবুল কালাম আজাদ ভাই দেখে এসেছেন, একটু বলুন।
হ্যাঁ, আমি আমরা উপরে ভিজিট করে আসলাম। আসলে দোতলাটা যেটা ভাই বলেন ফার্স্ট ফ্লোর, সেটা কমপ্লিট হচ্ছে। সেটা এই যে ফ্যাক্টরি কারখানা তথা প্রিয়জন মাল্টিমিডিয়ার স্বত্বাধিকারী মোসলেউদ্দিন ভাই, তিনি ওই ফ্লোরটা নিচ্ছেন এবং অবভিয়াসলি সেই ফ্লোরটা অত্যন্ত ভালো হবে, সুন্দর হবে এই ফ্যাক্টরির জন্য এবং নিরাপদ হবে। ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ আবুল কালাম আজাদ ভাই। আর এতক্ষণ যে আমি কথা বলছিলাম, এবার আমি আমার কালাম ভাইয়ের সাথেই আছি, যে আমি এত এতক্ষণে দেখালাম যে ট্রাউজার, তারপরে ব্যাগ, উত্তরীয়, তারপরে কি যেন বলে ওটাকে, জ্যাকেট,
মাল্টিমিডিয়ার দুজনে, মাল্টিমিডিয়ার দুজন আছে,
যাই বানান আপনি সেটা এখানে করা যায়। এই যে মাল্টিমিডিয়ার দুজন আছে, প্রিয়জন মাল্টিমিডিয়ার।
মোজাম্মেল হোসেন মিলন।
হ্যাঁ
মোজাম্মেল হোসেন মিলন।
আরেকজন দেখি।
দেখে
একজন টেকনি টেকনিশিয়ান, মাল্টিমিডিয়া টেকনিশিয়ান।
মাল্টিমিডিয়া না না উনি কম্পিউটারে আছেন, গ্রাফিক ডিজাইনার।
জি, আমি ইমাম হোসেন নয়ন, গ্রাফিক্স ডিজাইনের পক্ষে আছি।
হ্যাঁ, গ্রাফিক ডিজাইনার, ওরা বইয়ের প্রচ্ছদ
হুম,
গ্রাফিক ডিজাইনার, বইয়ের প্রচ্ছদ উনি করেছিলেন বোধহয়,
করছে। হ্যাঁ, আমাদের বইয়েরও প্রচ্ছদ কাজ করছে এরা।
ওই ভূত কি যেন, ভূত অদ্ভুত, ভূত অদ্ভুত, আতিক হেলাল ভাইয়ের ভূত অদ্ভুত প্রিয়জন প্রকাশনী করে দিচ্ছে। কারণ হচ্ছে আতিক হেলাল ভাই কুষ্টিয়া ইউনিভার্সিটিতে ওনার একটা বিষয় থিসিস করা হবে, ওনার লেখা নিয়ে থিসিস করার জন্য ওখানে পুরস্কার স্বরূপ ওনা ওখানে কুষ্টিয়াতে হচ্ছে ওটা অনুমোদন দেওয়া হয়েছে।
কবিতা নিয়ে, লেখা নিয়ে থিসিস করা হবে।
সেখানে আতিক হেলাল ভাইয়ের লেখা এবং আতিক হেলাল ভাইকে নিয়ে গবেষণা করা হচ্ছে। এই খুশিতে প্রিয়জন প্রকাশনীর স্বত্বাধিকারী মোসলেউদ্দিন ভাই আতিক হেলাল ভাইয়ের একটি বই ভূত অদ্ভুত ওটা বিনা পয়সায় পুরস্কার হিসাবে করে দিচ্ছে এবং সেই প্রচ্ছদের কাজ করছে ইমাম আর হচ্ছে এই যে কি মিলন, ইমাম এবং মিলন এরা কম্পিউটারে কাজ করছে, বোধহয় কম্পোজগুলো করবে না। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই আপনাকে, অনেক ধন্যবাদ রবিউল মাশরাফি, অনেক ধন্যবাদ আবুল কালাম আজাদ, অনেক ধন্যবাদ ইমাম, অনেক ধন্যবাদ মিলন।
ধন্যবাদ। ধন্যবাদ।
আমরা তাহলে আমাকেও।
ধন্যবাদ আপনাকেও।